একটি ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহুদ্বয়ের দৈর্ঘ্য যথাক্রমে 31 সেন্টিমিটার ও 11 সেন্টিমিটার এবং অপর বাহু দুইটি দৈর্ঘ্য যথাক্রমে 10 সেন্টিমিটার ও 12 সেন্টিমিটার। এর ক্ষেত্রফল নির্ণয় করো। আমাদেরকে এর ক্ষেত্রফল বলতে এই ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল। আমরা ট্রাপিজিয়াম কি জানি, যেই চতুর্ভুজের এক জোড়া সমান্তরাল বাহু থাকে তাহলে ওই চতুর্ভুজটিকে ট্রাপিজিয়াম বলে। এই ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহুদ্বয়ের দৈর্ঘ্য দেওয়া হচ্ছে কি এই 31 এবং 11 সেন্টিমিটার যথাক্রমে। আমরা যদি ট্রাপিজিয়ামটা অঙ্কন করি, এই ধরনের অঙ্কের ক্ষেত্রে আমরা কি করব, চিত্র এর সমাধান বের করব, আমরা আগেই বলেছি। তাহলে আমরা যদি ট্রাপিজিয়ামটা অঙ্কন করি, মনে করি চিত্রে, এই চিত্রে একটি ট্রাপিজিয়াম, এই এর সমান্তরাল বাহু দেওয়া আছে, তাহলে মনে করি এই চিত্রে এ বি সি ডি একটি ট্রাপিজিয়াম। এই ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহু দৈর্ঘ্য যথাক্রমে এখানে এই 31 এবং 11, তাহলে 11 হচ্ছে ছোটটা, এই 11 সেন্টিমিটার আমরা যদি ওই হিসেবে লিখি। আর এই সমান্তরাল বাহুর আরেকটি বাহু হচ্ছে কি 30 সেন্টিমিটার, এটা হচ্ছে কি 30 সেন্টিমিটার। এবং অপর বাহু দ্বয়ের দৈর্ঘ্য যথাক্রমে দেওয়া আছে 10 এবং 12। তাহলে আমরা যদি এই ডি এবং সি বিন্দু থেকে যদি লম্ব অঙ্কন করি, এই লম্ব এই এবি এর উপর, তাহলে এই লম্ব অঙ্কন করি এবং আরেকটি লম্ব হচ্ছে কি সি বিন্দু থেকে, এই সি বিন্দু থেকে আরেকটি লম্ব, এই দুটি লম্ব অঙ্কন করি, তাহলে ট্রাপিজিয়াম অপর বাহু দৈর্ঘ্য 10 এবং 12। আমরা যদি এইটা যদি ছোট বাহু ধরি, এটা হচ্ছে কি 10 সেন্টিমিটার আর এটা হচ্ছে কি 12 সেন্টিমিটার। তাহলে আমাদেরকে বলা হচ্ছে যে এই ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল নির্ণয় করতে, তাহলে আমরা এই ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল নির্ণয় করতে হলে আমরা এই ডিই অথবা এই সিএফ এই দুটি বাহুর দৈর্ঘ্য জানতে হবে, কেননা এই আমরা জানি ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল সমান হচ্ছে এই সমান্তরাল বাহুদের দৈর্ঘ্য সমষ্টি যোগ ডিভাইড বাই 2 ইন্টু এদের মধ্যবর্তী দূরত্ব। তাহলে এদের মধ্যবর্তী এই সমান্তরাল বাহুদের মধ্যবর্তী দূরত্ব কি ডিই, এটা যদি আমরা এইচ ধরি, এইটা হচ্ছে এইচ, এটা হচ্ছে এইচ, যেহেতু আমরা লম্ব এঁকেছি, তাহলে এই হিসেবে আমরা এইটা এইচ ধরতে পারি। যেহেতু এই ডিসি সমান্তরাল ইএফ এবং এই ডি এবং সি বিন্দু থেকে এই এ বি এর উপর লম্ব, তাহলে আমরা বলতে পারি এই সি ডি ই এফ একটি আয়তক্ষেত্র। তাহলে আমরা বলতে পারি সি ডি ই এফ একটি আয়তক্ষেত্র, একটি আয়তক্ষেত্র বলতে পারি। এটা যদি আয়তক্ষেত্র হয় তাহলে এর বিপরীত বাহুগুলি পরস্পর সমান আয়তক্ষেত্রে, তাহলে ওই হিসেবে আমরা লিখতে পারি সি ডি ইকুয়ালস টু হবে এই ই এফ ইকুয়ালস টু হবে 11 সেন্টিমিটার, যেহেতু এখানে এই সিডি ডিসি গুলো বা সিডি ইকুয়ালস টু 11 দেওয়া আছে, এই 11 প্রশ্নে এত সেন্টিমিটার। আমরা যদি এই এ ই ইকুয়ালস টু ধরি, যদি এক্স ধরি এরকম যে এই এ ই ইকুয়ালস টু যদি এক্স সেন্টিমিটার ধরি, ইকুয়ালস টু এক্স সেন্টিমিটার, এবং এখানে এই ডিই একটা লম্ব আমরা অঙ্কন করেছি, ডিই লম্ব, এই আরটি সমান হবে এই সিএফ লম্ব ইকুয়ালস টু হবে এইচ, আমরা এইচ ধরেছি এত সেন্টিমিটার। এই বিএফ, সুতরাং আমরা যদি এই বিএফ ইকুয়ালস টু লিখি, এই বিএফ এই অংশটুকু সমান লিখতে পারি, এই বিএফ ইকুয়ালস টু লিখতে পারি এই AB minus AF, এই সম্পূর্ণ বাহুটা হচ্ছে কি এবি, এই এবি থেকে যদি আমরা এই এ এফ বি করি তাহলে BF pi, A F A minus A F, F হচ্ছে এই আমরা এ এফ সমান যদি লিখি তাহলে এই এ ই ইকুয়ালস টু হচ্ছে এক্স ধরেছি আমরা এই এক্স, আর ই এফ ইকুয়ালস টু আমরা পেয়েছি 11, তাহলে আমরা পাই এখানে এই X A E plus E F, E F এটা পাই ই এফ, বা এটা সমান আমরা যদি লিখি এই 30 minus A E, A E equals to আমরা ধরেছি কত X plus E F, E F equals to বেরিয়েছি আমরা এই CD, CD equals to 11, এই E F equals to CD এটা সমান এটা, তাহলে ই এফ ইকুয়ালস টু আসে 11 এত, তাহলে এটা আসে এখানে আমরা যদি বন্ধনী উঠাই তাহলে 30 মাইনাস এক্স মাইনাস 11 এটা সেন্টিমিটার, সেন্টিমিটার, বা এটা সমান আসে এই 20 মাইনাস এক্স সেন্টিমিটার, সেন্টিমিটার। এখন যদি আমরা ত্রিভুজ ADE একটি সমকোণী ত্রিভুজ, তাহলে এই সমকোণী ত্রিভুজ সমান আমরা যদি লিখি ত্রিভুজ ADE সমকোণী, সুতরাং আমরা লিখতে পারি সুতরাং এই AD square, এই AD square equals to লিখতে পারি A square, A E square plus DE square, DE square এটা। এখন যদি আমরা মান বসাই এ ই ইকুয়ালস টু ধরেছি আমরা এক্স প্লাস এই ডিই ইকুয়ালস টু ধরেছি আমরা এইচ, তাহলে এইচ স্কোয়ার, এই X square plus H square, এই এক্স স্কোয়ার হবে এটা। আর এডি ইকুয়ালস টু হচ্ছে কি 10, 10 উপরে হোল স্কোয়ার, বা এটা সমান আমরা পাই, এটা সমান আমরা পাই, আমরা যদি লিখি তাহলে আসে এখানে এই X square plus H square equals to আমরা পাই এই 100, এটা আসে। এটা সমান যদি আমরা 1 নং সমীকরণ ধরি, আবার ত্রিভুজ আমরা যদি ত্রিভুজ BCF, ত্রিভুজ BCF, এই ত্রিভুজটা BCF একটি সমকোণী ত্রিভুজ, এই কোণটা সমান 90 ডিগ্রি, তাহলে এটা একটি কি সমকোণী ত্রিভুজ, সমকোণী। তাহলে সুতরাং আমরা এখানে লিখতে পারি, এখানে যদি লিখি তাহলে আসে এখানে এই BF, এই BC square equals to আমরা লিখতে পারি এই BF square plus এই BC square, তাহলে আমরা লিখতে পারি এই F square plus B C F square, C F square, C F square equals to লিখতে পারি আমরা এই B C square, B C square, বা এটা সমান আমরা লিখতে পারি, এখন যদি মান বসাই তাহলে এই এখানে পাই আমরা এই বি এফ ইকুয়ালস টু আমরা পেয়েছি এখানে এইটা সমান হচ্ছে কি এই বি এফ আমরা এখানে পেয়েছি এই 20 মাইনাস এই 20 মাইনাস এক্স, তাহলে এই 20 minus x whole square plus আমরা এই সি এফ ইকুয়ালস টু হচ্ছে কি এইচ উচ্চতা, এই সি এফ আমরা দেখি যদি চিত্র দেখি এই সি এফ ইকুয়ালস টু হচ্ছে কি হাইট উচ্চতা, তাহলে এই সমান্তরাল বাহুদের মধ্যে দূরত্ব সি এফ ইকুয়ালস টু হচ্ছে কি এইচ, আমরা যদি এইচ স্কোয়ার এখানে আসে, আর বিসি ইকুয়ালস টু হচ্ছে এই 12 সেন্টিমিটার, আমরা 12 উপরে স্কোয়ার আসে এটা, বা এটা সমান আমরা যদি লিখি তাহলে আসে এখানে, তাহলে সূত্র বাংলা আমরা পাই এখানে এইটা। এরপর আমরা যদি 112 বর্গ করি তাহলে আসে 144, 144, বা এখানে আমরা যদি এই এটা সমান লিখি এখানে 400, এই 400 minus 40x minus 40x plus আমরা লিখতে পারি এটা এই x square plus h square equals to, আমরা যদি এই x square plus h square equals to হচ্ছে গিয়ে 100, আমরা এই এক নং সমীকরণ থেকে পাই এই x square plus h square, এইখানে আমরা যদি দেখি তাহলে এটা সমান আমরা পাই এই 100 ইকুয়ালস টু হবে 144, আমরা এই এক নং সমীকরণ থেকে পাই, বা এটা সমান আমরা পাই এখানে এই 40x equals to আমরা পাই 500 মাইনাস 144, 144, বা এটা সমান আমরা পাই এখানে এই x equals to আমরা লিখতে পারি এখানে এই নিচে আসবে 40, উপরে আসে 356, আমরা যদি বিয়োগ করলে সুতরাং এই x equals to পাই এই x equals to আসে 8.9, তাহলে এই x এর মান হচ্ছে কত 8.9। তাহলে x এর মান যদি আমরা এক নং সমীকরণে বসাই তাহলে h এর মান পাবো, h এর মান পাইলে আমরা এই ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল বের করতে পারবো। সুতরাং আমরা এই এক নং থেকে পাই এই x এর মান, এই x এর মান এই এক নং সমীকরণে বসিয়ে পাই, এক নং এ বসিয়ে পাই আমরা এই x square x equals to হচ্ছে কি আমরা এখানে যদি বসাই এই 8.9 হোল স্কোয়ার প্লাস আমরা লিখব h square equals to 100, এটা এক নং থেকে পাই, বা এটা সমান আমরা পাই এই এইচ স্কোয়ার ইকুয়ালস টু আমরা পাই এই 100 মাইনাস হবে, এখানে আমরা যদি এই বর্গ করি তাহলে এটা আসে এই 79.2, এটা ভুল করি h equals to h square equals to আমরা পাই, এখানে আমরা যদি বিয়োগ করি তাহলে আসে এই 20.79, এটা আমরা যদি উভয় দিকে বর্গমূল করি তাহলে এটা সমান আসে, সুতরাং h equals to আমরা h equals to পাই এখানে এই 4.55, তাহলে এটা হচ্ছে কি এই সমান্তরাল বাহুদের মধ্যে দূরত্ব বা লম্ব বলা হয়। তাহলে এই দূরত্ব বের করলাম, এই ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল সমান হচ্ছে হাফ ইন্টু এই সমান্তরাল বাহুদের সমষ্টি ইন্টু হচ্ছে এই মধ্যবর্তী দূরত্ব। তাহলে আমরা এখন এই ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল বের করতে পারবো। ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল সমান আমরা লিখতে পারি এই ক্ষেত্রফল সমান আসে এই হাফ ইন্টু হবে এই সমান্তরাল বাহুদের সমষ্টি, সমান্তরাল বাহুদের হচ্ছে কি AB, আমরা যদি দেখি প্লাস CD into হচ্ছে এই এদের মধ্যবর্তী দূরত্ব এইচ। আমরা যদি দেখি এখানে এই দুইটা সমান্তরাল বাহু দুটো, একটি হচ্ছে এবি আর একটি হচ্ছে সিডি, এর মধ্যবর্তী দূরত্ব হচ্ছে এইচ বা এই হাইট বা সিই বা সিএফ বা ডিই, এটা তাহলে এটা সমান আমরা লিখতে পারি এখানে এইটা সমান আসে এই হাফ ইন্টু এখানে এই AB equals to 30, CD equals to হচ্ছে 11, আর এইচ ইকুয়ালস টু আমরা পেয়েছি এখানে এই মানটা, আমরা এইচ ইকুয়ালস টু যদি 4.55 55 বা এটা সমান আমরা ক্যালকুলেশন করলে পাই এই 95.75 এত প্রায়, যেহেতু আমরা দশমিকের পরে অনেক মিটার, এখানে আমরা লিখবো বর্গ সেন্টিমিটার, এখানে লিখবো বর্গ সেন্টিমিটার প্রায়। আমরা যেহেতু দশমিকের পরে অনেকগুলো ঘর বাদ দিয়েছি, অনেকগুলো অঙ্ক, তাহলে আমরা কি লিখবো প্রায়। তাহলে এটা হচ্ছে অ্যান্সার। তাহলে আমাদের এই ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল হচ্ছে 95.75 বর্গ সেন্টিমিটার প্রায়।